কবর হল সাময়িক ঠিকানা, চিরস্থায়ী নয়। একদিন আমরা সবাই কবর থেকে উঠে দাঁড়াব, পৃথিবীর মোহমায়া তখন অর্থহীন হয়ে যাবে এবং শুরু হবে পরকালের বিচার। সেদিন আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি চিন্তা, প্রতিটি কর্ম সামনে তুলে ধরা হবে, কিছুই গোপন থাকবে না। আমরা কাকে দেখে উপহাস করেছি, কার প্রতি হিংসা পোষণ করেছি, কাকে নিয়ে মন্দ চিন্তা করেছি, কত পাপের পরিকল্পনা করেছি, মনে মনে কত অশ্লীলতার কল্পনা করেছি, সবকিছুই প্রকাশ হয়ে যাবে। আমাদের যেসব কাজ আমরা লুকিয়ে করেছি, অন্যদের চোখ ফাঁকি দিয়ে গোপনে পাপ করেছি, সেসব প্রকাশ করা হবে। সেদিন আমরা নিজেরাই সাক্ষী হয়ে যাব নিজেদের বিরুদ্ধে। আমাদের হাত পা, জিহ্বা, চোখ, এমনকি আমাদের হৃদয় পর্যন্ত কথা বলবে এবং আমাদের প্রতিটি কর্মের হিসাব দেবে। সেদিন বুঝতে পারব আমরা যা করেছি, যা ভেবেছি, যা চেয়েছি, সবকিছুই আল্লাহ জানতেন। সুতরাং আসুন আমরা নিজেকে প্রশ্ন করি, আমাদের অন্তর কি পবিত্র? আমাদের চিন্তা কি শুদ্ধ? আমরা কি আল্লাহর ভয় নিয়ে জীবন কাটাচ্ছি? কারণ একদিন সবকিছুর হিসাব দিতে হবে এবং সেদিন কোনো মিথ্যা, কোনো অজুহাত গ্রহণযোগ্য হবে না।